নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। লোকসভা ভোটের আগে তৃণমূলে বয়স বিতর্ক খুব জমজমাট ছিল, কারণ ৭০ বছর পেরিয়ে গেলে বা বয়স হয়ে গেলে তাকে টিকিট দেওয়া উচিত কিনা এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ সৌগত রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার আপত্তি ছিল বলেই দলীয় সূত্রে জানা গিয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওই দুজনকে টিকিট দেওয়ার ব্যাপারে অনড় ছিলেন। তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়কে টিকিট দিয়েছিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সিদ্ধান্তেই অবিচল ছিলেন। তিনি ৪২টা লোকসভার মধ্যে এই দুটো কেন্দ্রে নির্বাচনী প্রচারে যাননি। তথাপি সৌগত রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় দুজনেই জিতেছিলেন। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই এক বছরের মধ্যেই দুজনেই অসুস্থ হয়ে পড়েন। তো সেক্ষেত্রে মানে প্রকারান্তরে অভিষেকের বক্তব্যটাই হচ্ছে কি বলে এস্টাবলিশড হয়েছিল যে বয়স বেড়েছে। কারণ হচ্ছে অভিষেকের যেটা বক্তব্য ছিল সেটা হচ্ছে যে জনপ্রতিনিধিরা সাধারণ মানুষের কাজ করেন, সেক্ষেত্রে ৭০ বছর বয়স হয়ে গেলে তার হচ্ছে কর্মক্ষমতা কমে আসে, সেক্ষেত্রে বিচার করা উচিত যে তাদেরকে আর জনপ্রতিনিধি করার জন্য নির্বাচনে টিকিট দেওয়া উচিত কিনা। যাই হোক, এই বিতর্ক ছিল। তো এখন সম্প্রতি যেটা হয়েছে, তৃণমূলে যারা জয়ী বিধায়করা রয়েছেন বর্তমানে এখন প্রায় ২২১ জনের মতো বিধায়ক রয়েছেন। কারণ তৃণমূল গতবার যে আসন জিতেছিল তারপরে বিজেপির হাত থেকে বেশ কিছু আসন তারা ছিনিয়ে নিয়েছিল এবং রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ, ধূপগুড়ি, মাদারিহাট এইসব আসনগুলো। তো সেই সংখ্যার যে ২২১ জনের যে বিধায়কের সংখ্যা রয়েছে, তো তার মধ্যে দেখা যাচ্ছে যে ৫৭ জন বিধায়ক রয়েছেন যাদের বয়স হচ্ছে ৭০-এর ঊর্ধ্ব বা আগামী ২৬-এর ১ জানুয়ারিতে তারা ৭০-এ পা দিয়ে ফেলবেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে এখন একটা তারা স্ক্যানারে পড়েছেন। এটা এখন অ্যাক্টিভিটি অডিট চলছে তৃণমূলে গত মাসখানেক ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন যে এই ৭০ জনের মধ্যে কতজন সক্রিয়, কারা টিকিট পেতে পারেন, বা ৭০ <clears throat> বয়স হলেই যে টিকিট পাবেন না এমন নয়, যদি তিনি সক্রিয় হন তাহলে টিকিট পাবেন। এরকম কয়েকজনের আবার জায়গা পাকা, তারা টিকিট নিশ্চিতভাবেই পাবেন, এরকমই দলীয় সূত্রে শোনা যাচ্ছে। তো ৭০ জনের মধ্যে যারা ৭০ বছর বয়স হয়ে যাবে, এই ৫৭ জনের মধ্যে দেখা যাচ্ছে যে ১৬ জন মন্ত্রী রয়েছেন, ৬ জন মহিলা বিধায়ক রয়েছেন এবং ৪ জন চিকিৎসক রয়েছেন। এবং জেলাওয়ারি ধরলে সবচেয়ে বেশি হচ্ছে দক্ষিণ ২৪ পরগনাতে, সেখানে ১১ জন রয়েছেন বিধায়ক ৭০ ঊর্ধ্ব, এবং উত্তর ২৪ পরগনায় ৬ জন, পূর্ব বর্ধমানে ৫ জন, নদিয়ায় ৫ জন এবং পশ্চিম মেদিনীপুরে ৪ জন। তো এখন যেটা বিষয় দাঁড়িয়েছে, অনেকেই বলছেন যে তৃণমূলের নেতৃত্বের কেউ কেউ বলছেন যে ৭০টা ফ্যাক্টর নয়, কিন্তু তার মেন অ্যাক্টিভিটিস দেখা হচ্ছে। যেমন বজবজের বিধায়ক অশোক দেব, তার বয়স ৭৬ বছর, তো তিনি যথেষ্ট সক্রিয়, ভীষণভাবেই সক্রিয় তার কেন্দ্রে, এবং অশোক দেব যে ফের টিকিট পাবেন এই ব্যাপারে দলের অনেকেই নিশ্চিত। কি বলে এরকম ব্যতিক্রম রয়েছে। তৃণমূলের এক নেতার কথায় আসলে বিষয়টা হচ্ছে বয়সটা ফ্যাক্টর না, যিনি মাঠে নেমে কাজ করছেন, যার সঙ্গে কেন্দ্রের মানুষের যোগাযোগ আছে, যিনি যে বিধায়ক হিসাবে সক্রিয় বিধায়ক হিসাবে কাজ করে যাচ্ছেন এবং রাজনৈতিক যে কর্মসূচিগুলো থাকে পার্টির, সে রাজনৈতিক কর্মসূচিতেও নিয়মিত অংশগ্রহণ করেন, যার অ্যাক্টিভিটিসটা খুব ভালো, সেক্ষেত্রে তার ৭০ বছর বয়স হলো, সেক্ষেত্রে টিকিটটা তার ফ্যাক্টর হবে না। কিন্তু আবার এমনও আছে যারা ৪৫ বা ৫০ বছর বয়স, তারা সক্রিয় নন, এদের ক্ষেত্রে বাছ বিচার করার আছে, সেক্ষেত্রে হয়তো এরকম কেউ কেউ বাদও পড়তে পারেন। আবার ৭০ বছর বয়স হয়ে গেছে কিন্তু সেইভাবে অ্যাক্টিভ নন, দলীয় কাজে বা নির্বাচনী কেন্দ্রে মানুষের কাজে তিনি সক্রিয় নন, বিধায়ক হিসেবে তার যে দায়িত্ব কর্তব্য সেগুলো ঠিকমতো পালন করেন না, এরকম লোককেও হচ্ছে অনেককে তারা স্ক্যানারে রয়েছেন যাদেরকে বা টিকিট দেওয়া নাও হতে পারে। তো এইরকম অবস্থার মধ্যেই চলছে, অনেকেই তার মধ্যে টেনশনে রয়েছেন যে কে কে টিকিট পেতে পারেন কি পারেন না, এরকম বিষয়গুলো রয়েছে। বিশেষ করে দক্ষিণ ২৪ পরগনা ১১ জন রয়েছেন সর্বোচ্চ যারা ৭০ বছর বয়স। তো এটা অনেকেই বলছেন তৃণমূল নেতৃত্বের মধ্যে যে যদি দেখা যায় যে কারোর ক্ষেত্রে ৭০ বছর বয়স হলো, তার অ্যাক্টিভিটিস দেখে হচ্ছে পার্টি সন্তুষ্ট বা বিশেষ করে বলা যায় মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্তুষ্ট, সেক্ষেত্রে তিনি নিশ্চয়ই টিকিট পাবেন। কিন্তু অনেকেই বাদ পড়ে যেতে পারেন, সেক্ষেত্রে আবার কম বয়সী হলেও বাদ পড়তে পারেন। এরকম এখন একটা অবস্থার মধ্যে রয়েছে এবং বিধায়করা বুঝতে পারছে যে এখন যে অ্যাক্টিভিটি অডিট চলছে সেই অডিটে যে কেউ আটকে যেতে পারে। তো আরেকটি সূত্রে যেটা শোনা যাচ্ছে যে তৃণমূল সূত্র থেকে যে শুধুমাত্র বয়সটা মাপকাঠি নয়, কারণ যারা গত ৫ বছরে বিভিন্ন বিতর্কে জড়িয়েছেন, বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছেন, তাদেরকে টিকিট দেওয়ার ব্যাপারেও পার্টি চিন্তা ভাবনা করবে। কারণ হচ্ছে বেহালা পশ্চিম কেন্দ্রে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, তিনি সাসপেন্ড হয়েছেন পার্টি থেকে, তার টিকিটের প্রশ্নই আসে না। কিন্তু আবার অন্যদিকে জীবনকৃষ্ণ সাহা বা মানিক ভট্টাচার্যরা তাদের হচ্ছে শিক্ষা দুর্নীতিতে তার নাম জড়িয়েছে বা পরেশ অধিকারীর নাম জড়িয়েছে কুচবিহারের, এদেরকে ফের টিকিট দেওয়া হবে কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে, সম্ভবত তারা টিকিট নাও পেতে পারে। তো এরকম রয়েছে যেমন হুমায়ুন কবির মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক বা ডেবরার বিধায়ক আরেক হুমায়ুন কবির, এরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রেখে বা বিভিন্ন তাদের কর্মকাণ্ডের জন্য তারা বিতর্কের সৃষ্টি করেছিল এবং পার্টি তার জন্য খুব অস্বস্তিতে পড়ে। এদের ক্ষেত্রেও চিন্তা ভাবনা হচ্ছে। তো আবার পূর্ব মেদিনীপুরে শোনা যাচ্ছে যে অখিল গিরি এবং শোভেন মহাপাত্র, তাদের ক্ষেত্রেও পার্টি চিন্তা ভাবনা করছে, কারণ অখিল গিরি শোভেন মহাপাত্র বেশ কিছু তাদের কাজকর্মে হচ্ছে পার্টি বিরক্ত হয়েছে এবং হচ্ছে তারা বিতর্কের মধ্যে পড়েছিলেন। তো এইগুলো বাছবিচার চলছে। এখন শেষ পর্যন্ত হচ্ছে কারা কারা বা বীরভূমের আমি যে নাম বলছি চন্দ্রনাথ সিনহা মন্ত্রী, তিনিও হচ্ছে এডুকেশন স্ক্যামে তার নাম জড়িয়েছে, তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে। এইসব যারা রয়েছে গত ৫ বছরে যাদের যাদের নামে রয়েছে বা কি বলে আমাদের উত্তর 24 পরগনার জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও ফের টিকিট পাবেন কিনা সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরেই হচ্ছে, তারাই ঠিক করবেন। তো এরকম একটা অবস্থার মধ্যে যারা বিতর্কে জড়িয়েছেন তারা বুঝতে পারছেন না যে তাদের পার্টি আবার ফের টিকিট দেবেন কিনা, বা তারা বিতর্কে জড়ালো তাদের কেন্দ্রে তাদের হয়তো এমন অ্যাক্টিভিটিস, তারা ভালো কাজ করেছেন, পার্টি সেই ভেবে হয়তো বিতর্কে জড়ালো, তাকে আবার মনে করতে যে সেখান থেকে জিতে আসা নিশ্চিত তার, এবং তিনি হয়তো টিকিট সিটটা ধরে রাখতে পারবেন। সেক্ষেত্রে সেটা বাছবিচার করা হবে কিনা সেটা নিয়েও অভিষেক মমতার আলোচনা চলছে। এখন দেখা যাক যে যারা স্ক্যানারে রয়েছেন বা যারা বিতর্কে জড়িয়েছেন, বিভিন্ন স্ক্যামে অ্যারেস্ট হয়েছেন বা চার্জশিটে নাম গেছে, এই সমস্ত যারা রয়েছেন তারা শেষ পর্যন্ত কে কে হচ্ছে শেষ টিকিট পান মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের ছাঁকনি পেরিয়ে, তার জন্যই আমরা অপেক্ষায় রয়েছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।